যিনি খেলাফত মজলিস করেন তিনি হেফাজতে ইসলাম, যিনি ইসলামী
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে হেফাজতে ইসলামের নবগঠিত উপজেলা সভাপতি মাওলানা শহীদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ নাসিরউদ্দিন মজুমদার।
আজকের এই মনোহরগঞ্জ হেফাজতে ইসলামের পরিচিতি সভায় উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আজকে যারা আমাদের এবং আমাদের সম্মুখে যারা আলেমা উপস্থিত আছেন, সবার প্রতি আসলে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মুফতি শামসুল ইসলাম জিলানী।
আখ্যায়িত করছে, আমাদেরকে জেলে নেওয়ার চেষ্টা করছে, আমরা ফেরারির মতো সারা দেশ ঘুরছি। এই পরিবেশ থেকে দেশকে মুক্ত করতে হবে। এদেশে ওলামায়ে কেরামের দিকে চোখ রাঙিয়ে কথা বলার জন্য কেউ সাহস করতে না পারে, কিন্তু এটা শুধু বক্তৃতার মধ্যে আমি যদি রাখি, এটা হবে না। আগামী দিনে প্রত্যেকটা এলাকায় প্রশাসন যেন আমাদের বাইরে আমাদের বিরুদ্ধে কোনো আওয়াজ, কোনো কথাই যেন তারা বলতে না পারে, সাহস না পায়, এটা তখন হবে প্রশাসনের কাছে, সরকারের কাছে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটির সহ প্রচার সম্পাদক মাওলানা গাজী ইয়াকুব ওসমানী।
সামাজিক ব্যবস্থাকে পাল্টে দেওয়ার জন্য। আমাদের সামাজিক ব্যবস্থা কি? এই দেশের আপামর জনসাধারণ হাজার বছর আগ থেকে ইসলাম সংস্কৃতি মানার কারণে এই দেশের ঘরে ঘরে মানুষ নামাজ পড়ুক না পড়ুক, রোজা রাখুক না রাখুক, ইসলামের প্রতি একটা মহব্বত, ইসলামের প্রতি একটা দরদ এদেশের আপামর জনতার কলিজার ভিতরে আছে। এই সংস্কৃতিকে পরিবর্তন করতে হলে আগে ইসলামকে আক্রান্ত করতে হবে। তো কোরআন সুন্নাহর বিরুদ্ধে সরাসরি রায় দিলে পাবলিক।
লাকসাম উপজেলা হেফাজতে ইসলামের সভাপতি মাওলানা আবু ইউসুফ।
যিনি খেলাফত মজলিস করেন তিনি হেফাজতে ইসলাম, যিনি ইসলামী আন্দোলন করেন তিনি হেফাজতে ইসলাম, যিনি জামাত ইসলাম করেন তিনি হেফাজতে ইসলাম, যিনি জমিয়ত করেন তিনি হেফাজতে ইসলাম। রাজনৈতিক দলে বিভেদ থাকলেও হেফাজত ইসলামের স্বার্থে সবাই একমত।
মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব ইলিয়াস পাটোয়ারী।
যেমন আমাদের দেশ যেখানে মেজরিটি পার্সেন্ট আমরা মুসলমান, তো আমি মনে করি যদি কোনোদিন এই দেশে আল্লাহ এই দ্বীন কায়েমের জন্য ইসলামী আইন প্রচলন হয়, আমি সবচেয়ে বেশি খুশি হব ইনশাআল্লাহ। আমি বক্তব্যকে আর খুব বেশি
বাংলাদেশ জামাতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলা আমির হাফেজ মাওলানা নুরুন্নবী।
আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে জালেমের জুলুমের শিকার যেহেতু হয়েছি, এই জালেম যেন পুনরায় এই দেশে ফিরে আসতে না পারে, তার জন্য সবাই সোচ্চার হয়, আলেমরা কাঁধে কাঁধ মিলিয়ে।
বিএনপির সাবেক আহ্বায়ক আবু ইউসুফ ভূঁইয়া, মাওলানা আব্দুল হাই বাবর, দাওয়াতে তাবলীগের হুমায়ুন কবির, হেফাজতে ইসলামের সহসভাপতি মুফতি উমায়ের আল হুসাইনি, খেলাফতে মজলিসের সভাপতি হাফেজ মাওলানা আব্দুস সালাম, মনোহরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, হেফাজতে ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ শাখার সাধারণ সম্পাদক মাওলানা আহমদুল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন,
রক্ষা করার জন্য আমরা যদি 5 মে থেকেই এসেছে। লজ্জিত লিখতে পারি। বিজ্ঞরা যারা রয়েছেন তাদের চিন্তা হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ সকল মুসলমানের সংগঠন। সে সুবাদেই আজকে আমরা উপজেলা কেন্দ্রে গিয়ে প্রোগ্রামটা করা, যাহাতে কারোর মধ্যে এরকম কোনো দুর্বলতা না থাকে যে আমাদেরকে তো হেফাজতে ইসলাম মূল্যায়ন করে না। আমরা ইসলাম বাংলাদেশের যত মুসলমান রয়েছেন, ইমানদার রয়েছেন, সকলেই হেফাজত ইসলাম বাংলাদেশের।
জনাব মাহমুদুল হাসান।
সুদখোর ঘুষখোরকে দাঁড় করিয়ে দিয়েছে, তার প্রতিবাদ আমরা করব। এই সমাজে আলেমদেরকে নিয়ে এখনো বৈষম্য চলছে, বৈষম্য এখনো দূর হয় না। যদিও তারা মুখে বলতেছে বৈষম্য দূর হয়েছে, কিন্তু আলেমদের ব্যাপারে এখনো বৈষম্য দূর হয় নাই, এখনো বৈষম্য চলছে।
মাওলানা আব্দুল কাদের, মাওলানা লোকমান, সাংগঠনিক সম্পাদক নজির
গর্জে ওঠে। এটা রক্তের সংগঠন।
বাংলাদেশ সমাজে আমাদের ছিল না অনেক।
আহমেদ, দপ্তর সম্পাদক মাওলানা এমদাদুল্লাহ ফরাজি। এছাড়া এ সময় হেফাজতে ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ শাখার বিভিন্ন পদে দায়িত্বরতরা উপস্থিত ছিলেন।